গল্পের নাম চিরকুটের শব্দ, পর্ব সংখ্যা দুই, লেখা মেহেদী হাসান রিয়াদ। ঈশিতাকে বাড়িতে ঢুকতে দেখে বুকটা কেঁপে উঠল অর্ণবের। বিয়েতে প্রাক্তন প্রেমিকার সিন ক্রিয়েট, এমনটা হলে আজ মানিজ্যতের এক ফোঁটাও বেঁচে থাকবে না। যেভাবে হোক ঈশিতাকে আপাতত কিছু একটা বুঝিয়ে হলেও এখান থেকে সরাতে হবে। আর এক মুহূর্ত দেরি না করে নিচে যাওয়ার জন্য পা বাড়ায় অর্ণব। দরজার কাছে অবধি আসতে খেয়াল হয় পরনে একটা শর্ট প্যান্ট, নিচে অনেক মানুষ চলাচল করছে, এদের সামনে দিয়ে অন্তত শর্ট প্যান্ট পরে তো আর যাওয়া যায় না। মুখ দিয়ে মুহূর্তে একটা বিরক্তিকর শব্দ উচ্চারিত হয়। প্রবাদটা মনে হয় এর জন্যই তৈরি হয়েছিল, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। অর্ণব দ্রুত একটা ট্রাউজার পরে দৌড়ে নিচে চলে গেল। এদিকে ঘুম ভেঙে গেল অর্থের। মিটি মিটি চোখে তাকাতে দেখে অর্ণব পাশে নেই। বিছানা থেকে নেমে বেলকনিতে আসতে দেখে অর্ণব বাইরে একটা মেয়েকে আড়ালে নিয়ে গিয়ে কি যেন বোঝাচ্ছে। মেয়েটা কি রেগে আছে না কাঁদছে দূর থেকে স্পষ্ট বুঝতে পারছে না অর্থি। তাদের মাঝে কি কথা হচ্ছে এটাও বুঝতে পারছে না সে। দেখো অর্ণব, আমি কিন্তু এখানে চিৎকার করে সবাইকে বলে দেবো যে তোমার সাথে আমার কি কি ছিল। তুমি আমাকে বিয়ে করবে বলে আমার সব কেড়ে নিলে, আর এখন কিভাবে অন্য একটি মেয়েকে বিয়ে করে ঘরে তুলে নিলে। তুমি কি ভেবেছো আমাকে আমাকে এভাবে ঠকিয়ে তুমি সংসার পাতবে আর আমি কিছুই বলবো না? নিজের ভালোবাসা আর একজনের হাতে তুলে দেওয়ার মতো এতটা উদার আমি নই। আমি এখানে সবাইকে বলে দেব, নোটে তোমার নাম লিখে যাব, আমার মৃত্যুর জন্য তুমি দায়ী। কপালে এক হাত রেখে বিরক্তি প্রকাশ করলো অর্ণব। কিছুতেই মেয়েকে বোঝাতে পারছে না আজ। বিরক্তি কন্ট্রোল করে বলল, ঈশিতা প্লিজ তোমার কথাটা আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। আমি তোমাকে সব বলবো। আমি একটা ঝামেলার মাঝে আছি, তোমার সাথে আমি বিকেলে দেখা করব, এই প্রমিস। আর শোনো, আমি তোমাকে ঠকাবো না, ভালো আমি তোমাকেই বাসি ঈশিতা। ঈশিতা একটা তাচ্ছিল্যের হাসি দিল আর বলল, এটা ভালোবাসা? ভালোবাসা হলে ওই মেয়েকে কেন বিয়ে করলে? সত্যি বলতে ভয় পাচ্ছ যে আমি তোমার প্রয়োজন ছিলাম, প্রিয়জন না। বিকেলে তোমাকে আমি সব বলবো, এরপর তোমার যা ইচ্ছে তা বলবে, আমি নিষেধ করবো না। এর মাঝে অর্ণবের বাবা দূর থেকে ডাক দিল তাকে। অর্ণবের বাবার নাম ফয়েজ আহমেদ। খুব রাগী একজন মানুষ, তার মুখের উপর কথা বলার সাহস এই বাড়িতে কারো নেই, অর্ণবেরও না। বিয়ের কয়েকদিন আগেও অর্ণবকে চড় থাপ্পড় মেরেছে। বাড়ির সবাই জমের মতো ভয় পায় এই লোকটাকে। কে এ মেয়ে? অর্ণব একটু আমতা আমতা করে হুট করে বলল, আমার ফ্রেন্ড, ভার্সিটিতে একসাথে পড়ছিলাম। ওভাবে পরিচয়? অর্ণবের আমতা আমতা শুনে ফয়েজ আহমেদ একটু সন্দেহের দৃষ্টি নিক্ষেপ করল, কিন্তু তা পুনরায় হাসির আড়ালে লুকিয়ে বলল, তো ফ্রেন্ড হলে এখানে দাঁড় করিয়ে রেখেছিস কেন? ঘরে নিয়ে যা। না বাবা, ও একটা কাজে এখানে এসেছিল, তাই আমার সাথে দেখা করে যাচ্ছে, এখনই চলে যাবে। ফয়েজ আহমেদ আর কিছু না বলে ওখান থেকে প্রস্থান করল।
ঈশিতার হাত ধরে টেনে গেটের বাইরে আসে অর্ণব। আমি সব ঝামেলা মিটিয়ে বিকেলেই তোমার সাথে দেখা করছি। বের হওয়ার আগে তোমাকে ফোন দেবো আমি। এখন এখান থেকে যাও। ঈশিতা কিছুক্ষণ অর্ণবের দিকে তাকিয়ে রইল এক দৃষ্টিতে। খুব ভয়ঙ্কর চাহনি, মনে হচ্ছে সে তার চাওয়াকে না পেলে সব উলট পালট করে ফেলবে। এরপর একটা রিক্সা ডেকে উঠে চলে গেল সে। বুকে হাত দিয়ে একটা নিঃশ্বাস নিল অর্ণব। কিছুক্ষণ বাইরে দাঁড়িয়ে নিজেকে স্বাভাবিক করে বাড়ির ভিতরে প্রবেশ করলো সে। দেখে কাজ কামের ব্যস্ততা বেড়েছে আগের থেকে। অর্ণবের ছোট বোন অর্ণি সকলকে চা দিয়ে অর্ণবের দিকে এগিয়ে আসলো। কিরে ভাইয়া, এত সকালে কোথায় গিয়েছিলি তুই? ওদিকে মা তোকে সারা বাড়ি খুঁজছে। মা এখন কোথায়? ভাবের রুমে গেছে। অর্ণব রুমের দিকে এগিয়ে গেল। দরজার সামনে এসে দেখে তার মা বেরিয়ে আসছে রুম থেকে। অর্ণবের পাশ কাটিয়ে চলে গেল, কোনো কথা বলল না। বিষয়টা এত গুরুত্ব না দিয়ে রুমে প্রবেশ করলো অর্ণব। দেখে একটা গোলাপি কালার শাড়ি পরে আয়নার সামনে দাঁড়িয়ে আছে অর্থি। তোর দুটিও গোলাপি, তবে ভয় লজ্জা দুটোই মিশে আছে। অর্থির কাছে এগিয়ে গেল অর্ণব। এমন একটা রূপবতী মেয়েকে কেন আল্লাহ এই শক্তিটা থেকে বঞ্চিত রাখলো? সে তো এমন একটা মেয়েকেই চাইতো সব সময়, পেয়েও গেল তার স্বপ্নের রাজকুমারীর মতো একটা মেয়ে। কিন্তু কখনো কণ্ঠস্বর শুনতে পাবে না এটা ভাবতে সবকিছু যেন পাঞ্চে লাগে তার কাছে। অর্থের মাঝে তো নিজেকে তখনই হারিয়ে ফেলেছিল যখন সে অর্থিকে প্রথম দেখেছিল। সে চুপচাপ অর্থির সামনে গিয়ে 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 হাঁটু ভেঙে ফ্লোরে বসে পড়ে। নিচের দিকে তাকিয়ে থাকা অর্থি এবার একটু অবাক হয়ে অর্ণবের দিকে তাকায়। তার নিঃশ্বাস ভারী হয়ে আসে। কি করবে এই লোকটা? মুহূর্তে অর্থিকে অবাক করে দিয়ে তার ফর্সা পেটে ঠোঁট ছুঁয়ে দেয় অর্ণব। অর্থি দুই হাতে শাড়িটা খামচে ধরে চোখ বুজে নেয়। জীবনে প্রথম কারো কাছে আসা, প্রথম কারো স্পর্শ, তার সমস্ত শরীর জুড়ে শীতল শিহরণ বয়ে যায় মুহূর্তে। হাতের আঙ্গুলগুলো কাঁপছে তার। এক মুহূর্তের জন্য হলেও মনে হচ্ছে যে তার সমস্ত শক্তি কোথায় হারিয়ে গেছে এই স্পর্শতে। অর্থের এমন কাঁপুনি অনুভব করে উঠে দাঁড়ায় অর্ণব। অর্ণবের চোখের দিকে তাকাতে পারছে না অর্থি। অদ্ভুত এক জড়তা কাজ করছে তার মাঝে। কাঁপা হাতে একটা কাগজ এগিয়ে দেয় অর্ণবের দিকে। অর্ণব কাগজটা হাতে নিয়ে দেখে ছোট্ট একটা লেখা, শেষে একটা রাগী ইমোজি আঁকা মেয়েটাকে। কিছু না বলে সেখান থেকে চলে গেল অর্ণব। অর্ণবের হাবভাব বুঝতে না পেরে অর্থি চুপচাপ দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর আশেপাশের বাড়ির মহিলারা আসলো নতুন বউ দেখতে। এসে দেখে বউ নয়, যেন ফুটফুটে একটা পরী বসে আছে তাদের সামনে। যার মুখশ্রী পুরোটাই যেন অদ্ভুত এক মাধুর্যতায় মোড়ানো। কিন্তু যখনই শুনলো অর্থি কথা বলতে পারে না, তখনই হাব ভাব বদলে যায় তাদের। কে বলে ওঠে, ফয়েজ আহমেদ তো ছেলের জন্য দেখি একেবারে ফুটফুটে একটা পরী নিয়ে এসেছে তো। পাশ থেকে আবার কেউ মুখ বাঁকিয়ে বলল, পড়িয়ে আনলে কি হবে? একমাত্র বউ হয়ে কারোর সাথে কথা বলার যোগ্যতাটাও তো নেই তার। দেশে কি মেয়ের অভাব ছিল? এত ভালো মেয়ে থাকতে ফয়েজ আহমেদ কিভাবে ছেলের গলায় একটা বোবা মেয়ে চাপিয়ে দিল? শুধু সুন্দর হলে কি সব হলো নাকি? আশেপাশের মানুষদের মুখে এমন কটূক্তি শুনে কান্না যেন আসতে গিয়েও দলা পাকিয়ে আটকে যায় অর্থির গলায়। ছোট থেকে কেউ যখন তার দুর্বলতা নিয়ে খোঁচা দেয় তখন খুব কষ্ট হয় তার। আর এই কষ্টগুলো কারোর সাথে শেয়ার না করতে পারলেও যেন আরও দ্বিগুণ কষ্টের বুকের বাত ভিতর চাপা থাকে। নীরবে বসে কেঁদে কেঁদে সেই কষ্টগুলোকে অভিযোগ বানিয়ে সৃষ্টিকর্তার উদ্দেশ্যে আকাশের দিকে তাকিয়ে থাকে সে। আর তখন কষ্টগুলো অশ্রু হয়ে গাল বেয়ে নিচে আছড়ে পড়ে। অর্থের বাড়ি থেকে লোকজন এসেছিল আজ। তাদের দেখে যেন অর্থের অশ্রুসিক্ত চক্ষু যুগল আনন্দে নেচে উঠেছিল। যাওয়ার আগে তার মা তাকে কয়েকটা উপদেশ দিয়ে গেল। শোনো, এটাই এখন থেকে তোর বাড়ি। আমরা মা বাবা হলেও এখন তোর পর। তোর শ্বশুর শাশুড়ি এখন তোর বাবা মা, অর্ণবই তোর গার্ডিয়ান। সুন্দরভাবে চলবি এখানে। অনেক কষ্টে তোকে বিয়ে দিয়েছি, এখানেই নিজেকে মানিয়ে নে। হাজার কষ্ট পেলেও কখনো উ শব্দ করবি না, চুপচাপ মেনে নিবি সব সময়, ধৈর্য ধরে থাকবি। বিশ বছর ধরে তোকে বড় করেছি, আমাদের দায়িত্ব এখন শেষ। সবাই চলে যাওয়ার সময় অর্থি ছলছল দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে রইল। কিভাবে দায়িত্ব শেষ বলে পর বানিয়ে চলে গেল তাকে। বিয়ের আগেও অনেক কথা শুনত অর্থি। বারবার পাত্রপক্ষ এসে তাকে দেখে পছন্দ করলেও পরে রিজেক্ট করে দিত। অর্থির মা তো তাকে বলেই দিয়েছিল যে বিষ খেয়ে মরে তাদের মুক্তি দিতে। অর্থি চুপচাপ সব শুনত, নীরবে বসে বসে কাঁদত। অথচ তার ভাইয়া ও তার ছোট বোন ছিল তার বাবা মায়ের খুব আদরের। তাদের কাছে তো অর্থি বোঝাই ছিল এতদিন, এখন তারা মুক্ত। কিন্তু ডিভোর্সের পর কোথায় যাবে সে? আর ডিভোর্সের কথাটা মাকে বললে তো এতক্ষণে চড় থাপ্পড় দিয়ে তার গা লাল করে দিত। মা তো তাকে বলেই দিয়েছে ধৈর্য ধরে থাকতে, যত কষ্টই হোক না কেন কখনো ও শব্দ না করতে চলবে।